আজকে করব দই পনির। তো তার জন্য নিয়ে নিয়েছি দই। আমি পনিরটাকে ভেজে নিচ্ছি অল্প একটু। আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, আদা, টমেটো আর কিছুটা কাজু বাদাম। এটাকে আমি পেস্ট করে নেব। মশলার সাথে এটা যাবে, আর যাবে একটুখানি জিরের গুঁড়ো। বেশি কোনো বেশি মশলা দিয়ে আমি দই মানে পনিরটা করব না, জাস্ট দইটা হচ্ছে মেইন, তার জন্যই এটা দই পনির। তো চলো পরের প্রসেসটা শুরু করি। প্রথমে পনিরটা একটু ভেজে নিয়েছি, কারণ পনিরটা একদম সাদা মাটা থাকলে না ভাল লাগবে না। একটু একটু হালকা লাল লাল হয়েছে, এবার পনিরটা নামিয়ে নেব। পনির ভাজার তেলেই আমি গোটা গরম মশলাটা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটুখানি জিরে। দিয়ে দিলাম মশলাটা, দিয়ে এবার ভালো করে একটু নেড়ে দেবো। মশলাটা ফুটে উঠলে দেবো টক দই। দেখো মশলাটা ফুটে উঠেছে। এবার আমি গ্যাসের আঁচটা কমিয়ে দেবো, দিয়ে টক দইটাকে একটু ফেটিয়ে নিয়েছি। এবার আমি টক দইটা দিয়ে দেবো। গ্যাসের আঁচটা কমিয়ে রাখবো, নাহলে টক দইটা ফেটে উঠবে। একদম ঝটপট হয়ে যায়। দিয়ে এবার হালকা হাতে আস্তে আস্তে নাড়তে হবে। এর মধ্যে আমি দেবো অল্প একটু জিরের গুঁড়ো। দেখো একদম নাম মাত্র দিলাম। একদম অল্প মশলায় এই রেসিপিটা হয়ে যায়। একটু ফুটে উঠলেই আমি পনিরগুলো দিয়ে দেবো। আর পনিরের মধ্যে আমি দিয়েছি অল্প একটু কিশমিশ। রুটি পরোটার সাথে না এই রেসিপিটা দারুণ লাগে। দেখো অলরেডি ফুটে উঠেছে। এবার আমি এক এক করে পনিরগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো অল্প একটু নুন। আমি কিন্তু এতক্ষণ নুন দিইনি, এবার আমি নুনটা দেবো। দেখো অল্প করে আমি নুন দিয়ে দিলাম। জাস্ট ফুটলেই রেডি হয়ে যাবে আমাদের দই পনির। আর আমার রান্নায় একটু মিষ্টি না দিলে আমার মনে হয় রান্নাটা কমপ্লিট হয়নি, তাই জন্য দিয়ে দিলাম অল্প একটু মিষ্টি। তোমাদের আমাদের এই শর্টকাট রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখো আমাদের পনিরটা কিন্তু রেডি হয়ে গেছে। নামানোর আগ দিয়ে আমি দেব এক চামচ মতো ঘি।
আমাদের পনির রেডি হয়ে গেছে। আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। টাটা।